আসসালামু আলাইকুম, এস এস সুমন কম্পিউটারের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। তো আজকে আমি ইসলামী ফাউন্ডেশনের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তো চলেন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক আমাদের কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে। তো সম্পূর্ণ নতুন একটি নিয়োগে ইসলামী ফাউন্ডেশন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই বিজ্ঞপ্তিতে যারা আবেদনটি করতে যাচ্ছেন অবশ্যই আবেদন করার আগে আমাদের এই ভিডিওটা দেখুন। তো এখানে অনেক কিছু শর্ত রয়েছে এবং আপনি কি পাস হইলে এখানে আবেদন করতে পারবেন এবং কি পারবেন না, তো সব কিছু আমাদের এই ভিডিওতে থাকছে। তো চলেন আমরা শুরু থেকেই একটু শুরু করি। তো এখানে হচ্ছে শূন্য পদে সার্কুলার। তো এই শূন্য পদ থেকে আপনি যদি অষ্টম পাস অথবা এসএসসি পাস করে থাকেন বা এইচএসসি পাস করে থাকেন, তো আপনি যে কোনো পাস করে থাকলে হচ্ছে যে আপনার চাকরি এখানে করতে পারবেন। তো এটি হচ্ছে একটি সরকারি চাকরি। তো অনেকে মনে করেন যে ইসলামিক ফাউন্ডেশন হয়তো বা বেসরকারি, তো না, এটি হচ্ছে বাংলাদেশের একটি সরকারি চাকরি। তো এখানে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন স্কেল সহ আপনি আমি সবকিছু একটু আলোচনা করব। তো ইসলামিক ফাউন্ডেশন একটি সরকারি চাকরি, এটি একটি স্থায়ী চাকরি। আর এটা জব ক্যাটাগরি হচ্ছে মাত্র দুইটা। এখানে অসংখ্য লোকজন নেবে। তো এখানে পুরুষ নারী উভয়ই নিবে। তো যারা পুরুষ নারী অথবা মহিলা অথবা পুরুষ সকলেই আবেদন করতে পারবেন। তো সার্কুলার সার্কুলার অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা লাগবে, অভিজ্ঞ লোক লাগবে, ঠিক আছে। যারা নতুন আছে তারাও কিন্তু এই চাকরিতে আবেদন করতে পারবেন। আর যারা হচ্ছে যে অনেকে জানতে চান যে বেতন বেতনের স্কেল গ্রেড কত, এটা হচ্ছে যে দুই হাজার পনেরো সালের বেতন স্কেল গ্রেডের অনুসারে আপনাকে বেতন দেওয়া হবে আট হাজার পাঁচশো থেকে দশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। আরেকটি বিষয় আমি এখানে বলতে চাই, তো এখানে অনেকে মনে করেন বা অনেকে কমেন্ট করে জানান যে ভাই এটাতে হচ্ছে আবেদন করতে গেলে কোনটাতে কত কত টাকা করে লাগতে পারে। তো এখানে হচ্ছে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমি আবেদন প্রক্রিয়া একটু আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এরপর হচ্ছে যে আপনার এখানে আবেদন ফি লাগবে ছাপ্পান্ন টাকা থেকে আপনার একশো বারো টাকা পর্যন্ত। তো যদি আপনি আমাদের কাছ থেকেও আবেদন করে নিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমাদের কাছ থেকেও আপনারা আবেদন করতে পারেন এবং হচ্ছে যে আপনারা নিজেরাও কিন্তু যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে যে কোনো পরামর্শ সহযোগিতা লাগলে আপনি এখান থেকে আমাদের কাছ থেকেও জানতে পারবেন। এরপরে হচ্ছে যে কোনো আপডেট জানতে গেলে আমাদের কাছ থেকে কিন্তু খুব সুন্দর জানতে পারবেন। আর এটি হচ্ছে যে আঠাইশে ডিসেম্বর পর্যন্ত, পনেরোই ডিসেম্বর আবেদন শুরু এবং আঠাইশে ডিসেম্বর হচ্ছে আপনার আবেদন শেষ। তো এর মাঝখানে যে যেটুকু সময় থাকে আপনার মোটামুটি চোদ্দো পনেরো দিন, সেই সময়ের ভিতর কিন্তু আপনাকে আবেদন করতে হবে। আর আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আমার দিয়ে দিব। তো আমি একটু সামান্য একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো এভাবে কিন্তু আপনারা খুব সুন্দর করে আবেদন প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে পারেন।
তো এখানে হচ্ছে যে আপনার সম্পূর্ণ তথ্য ফর্মটা পূরণ করে আপনাকে কিন্তু এখানে সাবমিট অপশনে ক্লিক দিতে হবে। আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এরপর হচ্ছে জন্ম তারিখ, ন্যাশনাল আইডি কার্ড, এরপর হচ্ছে যে আপনার ধর্ম, সব কিছু কিন্তু আপনাকে এখানে সিলেক্ট করে আপনাকে আবেদন করতে হবে। তো এই পর্যন্ত হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।